হ্যালো বন্ধুরা, welcome back to my page. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছে। তোমাদের সকলকে আরো একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি তোমাদের সাথে কিছু ঘটনা শেয়ার করব। তো সকাল সকাল দেখো কাজকর্ম সেরে কিন্তু আমি পুজো করে নিচ্ছি, কারণ কালকে ছিল সোমবার আর আজকে মঙ্গলবার। আজকে হচ্ছে বাবার মাথায় জল ঢেলে ব্রত ভাঙবো। তো কালকে তো রীতিমতো ফল জল খেয়েছিলাম, আর আজকে বাবার মাথায় জল দেওয়ার পরই তারপরে অন্ন গ্রহণ করবো। তো সকাল সকাল কাজকর্ম সেরে এখানে দেখো বাবার পুজো দিয়ে নিচ্ছি। এখন আর মন্দিরে গেলাম না, এখন বাড়িতেই করবো। কালকেও গেছিলাম মন্দিরে, বাড়িতেও করেছিলাম। তো যাই হোক, এখানে পুজোটা করে নিচ্ছি। আর
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়।
পুজো কমপ্লিট করার পর বাইরে একটু দাঁড়িয়ে আছি, কারণ প্রসাদটা তুলে নেবো একটু পরে। তো আর এদিকে দেখো আমার ছেলে এখন উপরে উঠে আসছে, একা একাই উঠে পড়েছে। তো বাবা মাঠ থেকে আসলো, ওকে আবার দেখতে আসলো যে পড়ে না যায় ওই জন্য। আর দেখো একা একা কিভাবে উঠে পড়ছে।
চলে আস।
আর এইদিকে দেখো আমি ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি, আর এটা হচ্ছে পাঁচটা ফল যেটা বাবাকে কালকে আমি দিয়েছিলাম। তো এটা এখন বাচ্চাদের হাতে দিয়ে দেবো। আর এখন বিকেল বেলা এখন যাবো, একটু রেডি হয়ে নিচ্ছি, যাবো একটু বাজারে। আর বাজারে কেন যাবো সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো একদম সিম্পল ভাবে একটু রেডি হয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে তোমাদের কিছু কথা বলি। আজকে সকালে যখন কাজ করছিলাম তখন ভাবছিলাম জানো তো যে পেমেন্টটা ঠিকঠাক আসবে তো, কি বলতো ফার্স্ট পেমেন্ট তো যতক্ষণ না ব্যাংকে ঢুকছে ততক্ষণ একটা মনে টেনশন থেকেই যায়। তো ওই জন্য ভাবছিলাম কালকে সোমবার পুজো করেছি, তো সকালবেলায় উম সমস্ত কাজকর্ম করতে করতে ভাবছিলাম বাবা আমার টাকাটা যেন ঠিকঠাক ঢুকে যায়। হ্যাঁ, ভোলানাথের সাথে এরকমই বলছিলাম যে ঠাকুর করে যেন ভালোই ভালো ঢুকে যায়। তো তারপরে হঠাৎ করে আমার ওইদিকে কাজকর্ম সেরে যখন হঠাৎ করে ঘরে আসি, ঘরে এসে ফোনটা একটু চেক করতে গিয়ে দেখি আমার ফোনে মেসেজ চলে এসেছে যে এরকম ব্যাংকে চলে এসেছে। সত্যি বলছি সেই মুহূর্তে যে আমার কাছে কি ছিল সেটা একমাত্র আমি জানি। তো ফার্স্ট পেমেন্ট বলে কথা, একটা ফার্স্ট পেমেন্ট আলাদা একটা অনুভূতি, জীবনের ফার্স্ট একটা বড় অঙ্কের ইনকাম। তো যাই হোক, এখন দেখো রেডি হয়ে এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির কাছে, আমাদের দাদাদের বাড়ি। ওদের বাড়ি একটু অনুষ্ঠান আছে, তো ওদের বাড়ি খাওয়া দাওয়া করবো, করে তারপরে কিন্তু বাজার যাবো। আর এদিকে দেখো
নাচো নাচো নাচো।
সেরে দেখো হাঁটতে শুরু করে দিয়েছি, কারণ কোনো টোটো পাচ্ছি না, কি আর করবো। বাজার আমাদের এখান থেকে দু মিনিট, কিন্তু তাও টোটোতে করে যাওয়া অভ্যাস। আর ছেলেকে নিয়ে তো আর বাবু এমন অভ্যাস যে কারো কোলে যাবেও না, নামবেও না, হাঁটবেও না। এই রোদের মধ্যে আমাকে কোলে করে ওইভাবে নিয়ে যেতে হয়েছিল। তো তবে কিছুটা পথ যাওয়ার পরে তোমার টোটো পেয়েছিলাম। তো তো ওখান থেকে টোটো উঠেছিলাম, তো তারপরে চলে আসলাম এটিএম এ। আর তোমাদেরকে একটা কথাই বলবো, লোকে কিন্তু অনেক কিছু অনেক রকম কথা বলবে, সেই সমস্ত কথাকে কিন্তু পিছনে ফেলে তোমাকে এগিয়ে যেতে হবে। কারণ কি বলতো, আজকে আমি যে জায়গাটায় আছি এটা কিন্তু একদিনে পাইনি, মানুষের প্রচুর মানুষের প্রচুর কথা শুনেছি, অনেক অনেক কথা শুনেছি, তারপরে কিন্তু তাদের কথাগুলো আমি কোনো কানে নিইনি বলে কিন্তু আজকে আমি আমার সাফল্যটা পেয়েছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, কারো কথা কান দিও না, নিজের মতন এগিয়ে চলো। তারপর দেখো ওই দিক থেকে আমি কিছু বাজার করেছি, যেহেতু ফার্স্ট পেমেন্ট বলে কথা, মিষ্টি নিয়েছি, সেই শ্যুটটা তোমাদের সাথে দেখানো হয়নি, অ্যাকচুয়ালি মনেই ছিল না, বাবু কোল থেকে নামছিল না, ওই জন্য আমার শ্যুটটা করা হয়নি। তারপরে গেছিলাম একটু দশকর্মা দোকানে, কারণ রুদ্রাক্ষর মালা নিতে, কিছু ভিডিও করব যে এখন শ্রাবণ মাস চলছে, ওই জন্য রুদ্রাক্ষর মালা নিতে। তারপরে এখানে চলে আসলাম আর ফাস্ট ফুডের দোকান থেকে কিছু খাবার নিলাম। আমার সাথে যেহেতু মো গেছিলো, ওকে আইসক্রিম কিনে দিলাম, বাড়ির জন্য আইসক্রিম নিলাম, মিষ্টি নিলাম, সমস্ত কিছু নিলাম। তো তারপরে চলে আসলাম ছেলের জন্য জামা কিনতে, কারণ ফার্স্ট পেমেন্ট পেয়ে দিচ্ছি আর ছেলেকে কিছু কিনে দেবো না, এটা তো হয় না। তো ওই জন্য ফার্স্টে কিন্তু আমি আমার ছেলের জন্য জামা নিলাম। হ্যাঁ, তবে কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট থেকে কিছু টাকা আমি কিন্তু রেখে দিয়েছি আমার ভগবানের পুজো দেবো বলে, আমার ভোলানাথ মা মনসা এদের পুজো দেবো বলে কিন্তু আমি আলাদা করে টাকা রেখে দিয়েছি। তারপরে কিন্তু আমি এই কাজগুলো করছি, কারণ কারণ আমি বিশ্বাস করি আমার ভোলানাথ আমার মা মনসা ছাড়া আমি কখনোই এগোতে পারতাম না। ওরা সবসময় আমার মাথার ওপর আছে বলেই কিন্তু আমি জীবনে এতটা এগোতে পারছি। আর তোমাদের ভালোবাসা তো আছেই, তার সাথে আমার পরিশ্রম, তার সাথে ভগবানের আশীর্বাদ না থাকলে কখনো এগুলো সম্ভব হতো না। কারণ কথায় আছে, ভাগ্যে যতটা থাকবে তুমি ততটাই পাবে, আর ভাগ্য তো লেখে ভগবানই। আমি মনে করি ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব হয় না।
কি খাইতে মন আমি তাকাবো
ফেল দাও, এটা ফেল দাও, এটা ফেল দাও।
চকলেট খাই না।
এ খাবো নাকি আইবো এ হ্যাঁ
ছেলের কাণ্ড দেখো, এমনিতেই ঠান্ডা লেগেছে, তার উপর কিভাবে আইসক্রিম খাচ্ছে। আমার ছেলে ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসে, মোমো খেতে ভালোবাসে, বিরিয়ানি খেতে ভালোবাসে। আমার ছেলে মানে বাইরের খাবার খেতে খুবই ভালোবাসে, তো ওকে সবসময় তো বাইরের খাবার দেওয়া হয় না, মাঝে মাঝেই দিই। যাই হোক, ওর বাবা আসলে তখন বেশি হয়, যেহেতু তখন ঘোরাফেরাটা বেশি হয়, আর আমি সেভাবে বাইরে যাই না, বাজারে যাই না। আর এদিকে দেখো আমি প্রত্যেককে কিন্তু আইসক্রিম দিয়ে দিয়েছি।
দে বাবু একটু বাবু।
সব টাকা তুলিনি।
আজকে যেহেতু ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তাই মনে মনে ভেবেছিলাম বাড়িতে হরিণর দেবো। তো যেমন ভাবা তেমন কাজ। বিকেল বেলাতে মিষ্টি নিয়ে এসেছিলাম আর দোকান থেকে বাতাসা, তো সেই মতন এখন সন্ধ্যাবেলায় বাচ্চাদের ডেকে বাচ্চাদেরকে হরিণর দেবো আর মিষ্টি দেবো। ছোট থেকে দেখে এসেছি মনস্কামনা পূর্ণ হলে বাড়িতে তুলসী তলায় হরিণর দেওয়া হয়, তো সেই মতনই আমি করলাম। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে তো ছোট্ট গোপালের সাথে পরিচয় করে দিই। এই যে দেখো ছোট্ট গোপালও কিন্তু আমার বাড়িতে এসেছিল।